আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে নতুন একটি ডিজাইন নিয়ে আমাদের আউটলেটে চলে এসেছে। সম্পূর্ণ সেটটির নাম হচ্ছে আফসানা সেট। আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। অসাধারণ একটি ডিজাইন, খুবই গর্জিয়াস হবে, সম্পূর্ণ চোখ ঢেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হয় না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি যাচাই বাছাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। আমি দেখিয়ে দিচ্ছি শুরুতে এক এক করে সবগুলো পার্ট। উপরে পার্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবায়া বলে, কেউ ক্যাপ বলে। খুব চমৎকার একটি আউটলুক দিবে। অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে আমরা তৈরি করেছি। সামনে দুটি পার্ট থাকবে, পিছনে দুটি পার্ট থাকবে। সম্পূর্ণ চার পার্টের সামনের উপরে পার্টটি হচ্ছে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি আউটলুক দিবে। শোল্ডারের দুপাশেও কাট করে ফাড়া দেওয়া থাকবে। ফাড়ার মাঝে আমরা একদমই আনকমন একটি বাটারফ্লাই বসিয়েছি, দেখতেই পাচ্ছেন বাটারফ্লাইটি খুবই চমৎকার একটি ভাইবস দিবে। দুটি করে লুপ থাকবে, লুপের মাথায় হচ্ছে কচু পাতার ফুলের মতো চমৎকার দুটি ফুল বসানো থাকবে। সেমভাবে দুপাশেই থাকবে। এটার সাথে আরও দুটি পার্ট থাকছে। আমি এক এক করে সবগুলো পার্টই দেখিয়ে দেবো। খুবই গর্জিয়াস হবে, একদম কোয়ালিটিফুল একটি বোরখা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী পার্টটি চমৎকার একটি তিন পার্টের হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন নিকাব সামনে থাকবে এক পার্ট, পিছনে থাকবে দুই পার্ট। সম্পূর্ণ থ্রি লেয়ারের হিজাবটি উপরে বোরখার উপরে সম্পূর্ণ পড়তে হয়। দেখিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো পার্ট। পিছনে যে পার্টটি রয়েছে দুটি পার্ট, এখান থেকে একটি পার্ট দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দা করে নিতে পারবেন। একদমই চাইলে চোখ না ঢেকেও এটা পরতে পারবেন। দুটি আউটলুকে পরা যায়। আমি দেখিয়ে দিচ্ছি ফাইনাল যে পার্টটি, এটার মূল বোরখাটি অনেক বেশি ঘেরের একটি বোরখা দিয়েছি আমরা এটার সাথে, দেখতেই পাচ্ছেন কতটা ঘের দিয়েছি, একদমই যাতে আপনারা পরিপূর্ণ পর্দা করতে পারবেন, একদম হাঁটতে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় এই জন্য আমরা অনেক বেশি ঘের দিয়েছি। একদমই সেম কোয়ালিটি সেম পাবেন ভিডিওতে যা দেখানো হয়েছে ইনশাআল্লাহ। চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি, 50, 52, 54, 56, চারটি সাইজ থাকবে। বডি ফিটিং করার জন্য বেল থাকবে, বেল দিয়ে আপনারা বডি ফিটিং করে নিতে পারবেন। বডি হবে 48 বাই 50 মেজারমেন্ট। একটি প্রিমিয়াম কোয়ালিটি জিপার দিয়েছি, খুবই সফট, দেখতে পাচ্ছেন একদমই অল্প সময় আপনারা এটা জিপারটি দিয়ে দ্রুত বোরখাটি পরতে পারবেন। হাতাটা একদমই আনকমন দিয়েছি, দেখতে পাচ্ছেন। কেন আনকমন বলছি দেখতে পাচ্ছেন, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। ঘন কোয়ান্টিটিতে আমরা কুচি করেছি, একদমই অসাধারণ একটি ভাইবস দিবে। নিচেও কুচি করা থাকবে, উপরে কুচি করা থাকবে। একটি করে স্ন্যাপ বাটন দিয়েছি আপনারা যাতে সহজে বোরখাটি পরতে পারবেন। হাতাটা কফ হাতা থাকবে। এই তিন পার্ট মিলে চমৎকার আফসানা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, একদমই ইজি। স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, অথবা সরাসরি কল করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র 2600 টাকা। 2600 টাকা, 2600 টাকা হচ্ছে ফুল সেটের প্রাইস। সাথে হাত মোজা, পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিয়েছি। ইনশাল্লাহ অর্ডার করতে পারেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়, কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালাম।